মাথায় কাফনের কাপড় বাঁধা, হাতে ব্যানার, এভাবে রাস্তায় নেমে পড়েন একদল তরুণ, করেন ঝটিকা মিছিল। তারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতারা। আর এই
এইভাবেই দাফনের কাফন পরে রাস্তায় নামতে হবে, কারণ এই বাংলাদেশটা বিনদেশি শকুনদের হাতে চলে যাচ্ছে। আগামী ১৩ তারিখ লকডাউন পালন করতেই হবে এবং এইটাকে সফল করতে হবে। আমাদের যদি রক্ত লাগে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, তবু এই দেশকে ধ্বংস হতে দিব না। আমরা লকডাউন সফল করবই। এইভাবেই বঙ্গবন্ধু বলেছিল, আমরা যখন রক্ত দিতে শিখেছি আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ দাফনের কাফন যাতে পরে ফেলেছি, মরে তো যাবই, মরতে হবে একদিন, তবে সেই মরণ দেশের জন্য লড়ে হবে ইনশাআল্লাহ। আগামী ১৩ তারিখ লকডাউন আমরা সফল করব। আমরা এই খুনি ইউনুসকে বাংলাদেশটাকে বিদেশিদের হাতে তুলে দিতে দিব না। আমাদের সেন্ট মার্টিন, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা আমাদেরকে করতে হবে, কারণ ৭১-এর ৩০ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আমরা বিদেশি শকুনদের হাতে বিক্রি করতে দিব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।